সালামু আলাইকুম। আওয়ামী লীগ তেরো তারিখে কিছুই করতে পারবে না, কিছু আতঙ্ক তৈরি করতে পারবে মানুষের মাঝে, এছাড়া আর কিছুই করতে পারবে না। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে সাধারণ জনগণ সোচ্চার, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত, এনসিপি সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ। আওয়ামী লীগকে মাঠে আসতে দিবে না এবং কোনো ধরনের নাশকতা করতে দিবে না। কোনো ধরনের বোমা হামলা, ককটেল হামলা, গাড়ি পোড়ানো, যে কোনো ধরনের নাশকতা আওয়ামী লীগকে করতে দিবে না। গতকালকে জামায়াতের নেতৃত্বে আট দলীয় জোটের সমাবেশ থেকেও বলা হয়েছে, আল্লামা মামুনুল হক মামুনুল হক সহ এবং রিজভী আহমেদ সহ বিএনপির নেতা সবাই এক এবং ঐক্যবদ্ধ যে আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই রাজনীতির মাঠে আবার ফিরে আসতে দেয়া হবে না। আওয়ামী লীগ চাইলেই এখন রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে না, কারণ ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় বর্তমানে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের সিনিয়র এবং মাঝারি পাল্লার নেতা যারা আছে, জুনিয়র নেতারা যারা আছে, থানা লেভেলের, ইউনিয়ন ইউনিয়ন লেভেলের, তারা পর্যন্ত পালাচ্ছে। এই অবস্থা আওয়ামী লীগ কিছুই করতে পারবে না। তেরো তারিখে কিছুই হবে না। কোথাও হয়তো দুই একজন ফাঁসি কিছু একটা করার চেষ্টা করতে পারে, কিন্তু তারা সফল হবে না, কারণ সরকারও খুব কঠোর অবস্থানে আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর অবস্থানে আছে, পুলিশ আছে, সাথে বিজিবি এবং সেনাবাহিনী আছে, র্যাব আছে, সাথে সবাই আছে, সকল রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ আছে। গত কয়েকদিন আগে যেমন এনসিপির কার্যালয়ের সামনে দুটা বোমা হামলা হলো, সাথে সাথে যারা করছে তাদেরকে ধরা হলো, ধরে পুলিশে তুলে দেওয়া হলো এবং তার আগেও জটিয়া মিছিল জটিকা মিছিল যতবার করার চেষ্টা করছে ততবারই জনগণ যেখানে পেয়েছে, যাকে পেয়েছে তাকে ধরছে, ধরে তাকে পুলিশে সোপর্দ করছে। এইভাবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ অতীতের মতো ভুল করতেছে, ভাবছে অতীতের মতো যেভাবে জ্বালাও পোড়াও এবং গাড়িতে পেট্রোল বোমা হামলা করে মানুষ হত্যা করে রাজনীতি করছে, সেই রাজনীতি এখন আর নেই। আওয়ামী লীগ ভুলে গেছে যে আগের মতো জ্বালা পোড়াও করে রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে না। কারণ আওয়ামী লীগ গত সতেরো বছরে যেসব গুম, খুন, ক্রস ফায়ার, জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার মানুষের উপর করছে, ঘুষ, দুর্নীতি আওয়ামী লীগ করছে ক্ষমতা থেকে, সেগুলিও ভুলে যায়নি। এবং চব্বিশের আন্দোলনের সময় যে দুই হাজারের মতো মানুষ হত্যা করলো এবং তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত হলো, কারো দুই চোখ হারাইছে, কারো এক চোখ হারাইছে, কারো এক হাত, কারো দুই হাত, কারো পা, কারো ভুঁড়ি বের হয়ে গেছে। এখনো অনেক আহত হাসপাতালে কাতরাচ্ছে। মানুষ এগুলি ভুলে যায়। মানুষ এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভে। আওয়ামী লীগের নামটা শুনলেই মানুষ হয়ে ওঠে। এই অবস্থায় আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে না, স্বাভাবিক কার্যক্রম চালাতে পারবে না। আওয়ামী লীগ নেতিবাচক কোনো কিছু করা তো দূরের কথা, ইতিবাচক রাজনীতি বর্তমানে আওয়ামী লীগ করতে পারবে না। আওয়ামী লীগকে ইতিবাচক রাজনীতি করতে হলে ইতিবাচক কাজ করতে হবে, তারপর তাদের কমপক্ষে বিশ বছর অপেক্ষা করতে হবে রাজনীতির মাঠে ফিরে আসার জন্য, আগের মতো রাজনীতি করার জন্য, স্বাভাবিকভাবে রাজনীতি করার জন্য অতীতে যেভাবে করছে সেই ধরনের রাজনীতি করার জন্য কমপক্ষে আমি আবারও বলছি বিশ বছর অপেক্ষা করতে হবে। তার আগে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগ পঁচাত্তর সালে ক্ষমতা হারানোর পর একুশ বছর অপেক্ষা করতে হয়েছে। এবার অনেকে বলতেছে যে একুশ দুগুণ বিয়াল্লিশ বছর অপেক্ষা করতে হবে। আমি কম করে বললাম যে অন্তত বিশ বছর আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগ যেসব অপকর্ম করছে এবং মানুষের উপর যেসব জুলুম করছে, আয়নাঘরে বন্দি রেখে যেসব অত্যাচার করছে, নতুন নতুন গল্প বেরিয়ে আসতেছে, নতুন নতুন মানুষ আসছে বলতেছে, তাদের উপর কি ধরনের অত্যাচার করতেছে, মানুষ এগুলি শুনে সহ্য করতে পারতেছে না। মানুষ মানুষ এখন আওয়ামী লীগের যেটা আওয়ামী লীগ করতে পারে, সিনিয়র নেতৃত্ব যেটা চিন্তা করতে পারে, রাজনীতির মাঠে ফিরে আসতে হলে তাদেরকে ইতিবাচক রাজনীতি করতে হবে, করে ধীরে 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 মানুষের মন জয় করে তাদেরকে রাজনীতির মাঠে ফিরে আসতে হবে। ইতিবাচক রাজনীতি ব্যতীত শুধু আওয়ামী লীগ নয়, কোনো রাজনৈতিক দলই ভবিষ্যতে রাজনীতি করতে পারবে না। কারণ মানুষের মনোজগতে বিশাল একটা পরিবর্তন ঘটে গেছে। এর মাঝে মানুষ আর নেতিবাচক কোনো কিছু দেখতে চায় না, মানুষ শুনতে চায় না। এগুলি শুনতে শুনতে মানুষ বিরক্ত, মানুষ ত্যক্ত, তাই মানুষ এগুলি আর পছন্দ করে না। এমনিতে সাধারণ মানুষ কোনো ঝগড়া, বিবাদ, মারামারি, খুন খারাপ এগুলি পছন্দ করে না। তার উপর আওয়ামী লীগ গত সতেরো বছরে যা করছে সেগুলি ভুলে যাওয়ার মতো নয়। সেগুলি ভুলতে হলে অন্তত একশো বছর সময় লাগবে, অন্তত দুই তিনটা প্রজন্ম যাওয়ার পর মানুষ ভুলতে পারবে। এগুলি ইতিহাস হয়ে থাকবে আমাদের দেশে। আওয়ামী লীগ যা ভাবতেছে সেটা নয় যে টাকার জোরে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মানুষ ভাড়া করে জটিকা মিছিল করবে, কিছু ককটেল হামলা করবে, এটা দিয়ে আবার রাজনীতির মাঠে ফিরে আসবে, মানুষের মাঝে আতঙ্ক তৈরি করবে। না, মানুষ আতঙ্কিত হবে না। মানুষ যেখানে আওয়ামী লীগকে পাবে সেখানে প্রতিহত করবে খারাপ কাজগুলি করতে আসলে, এবং প্রতিরোধের অলরেডি প্রতিরোধের মুখে পড়ছে। এবং দেখবেন যে তেরো তারিখে যদি কেউ নামে আওয়ামী লীগের কোথাও এই নাশকতা করার জন্য, তাহলে তাদেরকে সবাই মিলে একসাথে প্রতিহত করবে।
আওয়ামী লীগ কিছুই করতে পারবে না তেরো তারিখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।